ও বেটা, খাবারটা নিয়ে যাবি মাঠে।
আর বলো। হবে আব্বা, নিয়ে যাবো তোমার লেগে খাবার।
আজকে যদি না যদি খাবার নিয়ে যাস, আজকে কিন্তু কুবাবো।
হবে আব্বা, নিয়ে যাবো।
ছেলে তো এখন আসলো না, এখনো নিয়ে আসলো না খাবারটা। এখন কি করছে? হ্যাঁ, এখনো নিয়ে আসলো না। আজকে বাড়িতে যাকে কুবাবো। যাই, বাড়ি যাই। আরে তুই এখনো খাবার নিয়ে যাসনি? তোর মতো ছেলে
আরে আব্বা এসছে রে, একটু পড়ে মোবাইল ঢুকাই। আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে বৈশাখ।
পড়ছিস নাকি রে?
হ্যাঁ আব্বা।
এবার না যেতে ভালো রেজাল্ট হয় তো তাহলে তো বাড়িতেই রাখবো না, তাহলে সুদা বাড়িতে বাইরে বাড়ি দিব।
ঠিক আছে আব্বা।
আমি যাই কল থেকে একছি হাত। ওর আজ কিছু বলেছি রে। ও তখন কেমন কাজ বলেছি?
টিঙ্কু দোকান থেকে 2 লিটার তেল লেগা।
আমি যাবো না।
মাঠে মেহিন চলছে, টপ করে যা।
না, আমি যাবো না, তুমি যাও।
তুই যেতে পারবি না?
শালা বাপে মারল রে আমাকে। রাতে দেখে নেবো বাপকে আমার, দাঁড়া রাত হোক তারপর পালাবো বাড়ি থেকে।
কিরে বন্ধু, তোর মন খারাপ কেন? হ্যাঁ হ্যাঁ বন্ধু, তোর মন খারাপ কেন? কিরে বন্ধু, তোর মন খারাপ কেন? কিরে বন্ধু, তোর মন খারাপ কেন?
আমার আব্বা আজ মারেছে।
কেন?
আজকে মাঠে কাজ করিনি তার জন্য।
তোর আব্বা মেরেছে? আমার আব্বাও তো আমাকে মেরেছে।
কিসের জন্য?
আমি তো ফ্রি ফায়ার খেলছি না তার লেগে।
ও দিয়ে তো তোর আব্বা খুবই মেরেছে নাকি?
হ্যাঁ মেলা মেরেছে রে, পেট জ্বলছে, তার লেগে আজকে এখানে এসে বসলু।
কিরে বন্ধু, তোরা দুজন কি করছিস?
এত বসে আছি, মন টন ভালো নাই।
বসে আছি।
কেন?
এত বাড়ি থেকে সব মারছে আমাদেরকে।
লে, আমি বাদাম এনেছি, সবাই খা।
দে তাহলে খাই।
লে, তুলে তুলে খা। লে, কি একটা। জানিস, আমার আব্বু আজ মেরেছে, আমি হুকুম শুনিনি তার জন্য।
তাই?
তাই তাহলে চল আমরা আজকে পেলে যাই দেশ ছেড়ে।
ঠিক আছে, যা।
চল আমরা পালিয়ে যাই, বিদেশে চলে যাবো, বাড়িতে আসবো না আর কোনোদিন। আমাদের মা বাপ তো দেখতেই পাবে না।
ঠিক বলেছিস, চ পালিয়ে যাই।
ঠিকই বলেছিস, চ।
রাগ করে তো আমরা বাড়ি থেকে চলেছিলাম মা বাবার উপর অভিমান দেখে। এখন আমরা খাবো কি? বিশাল খিদে লেগেছে, হাঁটতে পারছি না।
কি দিয়ে তো আয় লেগেছে, আর তো পারছি না।
চ গোড়ায় যে এক চিল বসলাম লেগে।
চ।
বন্ধু, আর হাঁটতে পারছি না, চল ওই গাছে যাই বসি গে।
কি করবো এখন, বাড়ি থেকে তো রাগ করে চলে এলো। মা বাবা এখন মনে হয় চিন্তা করছে কি খাবো এই জঙ্গলে, ঘন জঙ্গলে। যা হয় হবে, এখন সারা জীবনে মনে হয় এখানেই থাকতে হবে। তাহলে মনে হয় ঘুমই পাচ্ছে। তো কি খায় থাকবো, খাবো কি, থাকবো কি এখানে? কি করবো, সন্ধ্যে তো প্রায় হয়ে এলো। হ্যাঁ, কি? ও, কি হচ্ছে এখানে? হ্যাঁ, এটা তো সোনার হার। এরা তো ঘুম পাচ্ছে। আল্লাহ আমাদের দিকে রহম করে তাকাইছে। ও, মেলা টাকা তো আরো আছে। এবার আমরা টাকা করতে। এই উঠ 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 উঠ। এই হ্যালো, উঠ রে। এই উঠ উঠ উঠ। এই টাকা পাই গেছি, টাকা রে, টাকা। এই যে, এই যে, টাকা পাই গেছি।
কই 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 কই?
এই যে টাকার হার পাই গেছি।
ও আল্লাহ, আল্লাহ আমাদের দিকে তাকাইছে রে।
এবার আমরা বড় লোক হয়ে যাবো। চল চল, ঠিক বলেছিস। হ্যাঁ রে বন্ধু, চল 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 চল
বন্ধু তাকাইছে রে আল্লাহ আমাদের দিকে। এবার বলে তাহলে আমরা খাতে পাবো রে বন্ধু।
চল।
হ্যাঁ, ঠিকই বলেছিস, চল।
কোনটি কোনটি দোকান আছে চ বন্ধু দেখি গে, খাবার কিনে নিয়ে আসতে হবে।
ঠিক আছে রহ, আমি 100 টাকা নিয়ে যাই, কিছু কিনে নিয়ে আসছি। 100 টাকার খাবার নিয়ে আসতে পারি, তাহলে তুই যা দোকানে দেখ কিছু খাবার নিয়ে যা।
আমি যেতে পারবো না দোকানে মুকানে।
আর তাহলে তুই যা, তোদের দ্বারা কোনো কাজ নাই।
আমি যাব না।
দেখান টাকা আমি নিয়ে আসছি।
লে যা দোকান থেকে ভালো খাবার নিয়ে আসবি, পেট ভরে যেন যায় খাবারে।
বসে বসে খাইতে মজা লাগে। ঘন জঙ্গলের দোকান কোনটি পাবো? যাই এদিকে দেখিস। এদিকে তো কিছুই নাই, এদিকে যাই দেখি। ওই ছোট্ট বাড়ি, ওখানে মনে হয় দোকান আছে, যাই দেখি।
টাকা তো আমি পাইছি, তাহলে ওদেরকে কেন ভাগ দিব? হ্যাঁ আইডিয়া, আমি দোকানে যে মেলা করে খাবো, খাইয়ে খাবার কিনে ওদের লেগে বিষ মিশিয়ে দিব, দিয়ে সব টাকা আমার হয়ে যাবে। দোকানে খাবার পাওয়া যাবে?
পাওয়া যাবে।
তাহলে মিষ্টিটা দেন তো। ক টাকা করে?
20 টাকা।
20 টাকা। আর খাবার প্যাক করে দেন।
এলেন, খাবার প্যাক হয়ে গেছে।
দেন, কটা গেল?
30 টাকা।
30 টাকা। বিষ পাওয়া যাবে আপনার দোকানে?
হ্যাঁ।
দেন তাহলে। এলেন। মানুষ মরবে তো?
হ্যাঁ।
ঠিক আছে। ক টাকা হলো এবার সব মিলে?
সব মিলে 100 টাকা।
লেন 100 টাকা। এখানে খাই খাবারটা, খুব খিদে লেগেছে। খাবারের সাথে বিষ এখনই মিশাবো। আমি নিজে খাবো পেট ভরে, দেওয়া খাবারের সাথে আমি বিষ মিশাবো। খাবারের সাথে তাহলে খাবার সাথে বিষ মিশিয়ে দিই, এই বিষটা মিশিয়ে দিই। বিষ মিশানো হয়ে গেল, এবার ওরা খাবে, দিয়ে ধর পরে মরে যাবে, সব টাকা আমার হয়েছে। যাই দিয়ে আসি গিয়ে।
বন্ধু, ও তো খাবার আনতে গেছে, ওই টাকা গেল সব আমরা দুজনা ভাগ করবো। ও আসলে তো আমরা তো ওকে গলা টিপে মেরে ফেলাবো।
ঠিকই।
ঠিক আছে বন্ধু?
হ্যাঁ
দুজনে ভাগ করে নিয়ে দুজনে এনজয় করতে হবে মেলা টাকা নিয়ে।
ঠিক আছে।
ওই দিয়ে আসছে রে, ও যাতে শুনতে না পায়। ঠিক আছে, আমরা রেডি থাকবো, ওকে মেরে ফেলবো।
তা বন্ধু, তাহলে খাবার ছিল খা। শুন বন্ধু, ওদিকে কথা আছে।
চ বন্ধু, একটু কথা আছে, চ।
চ তাহলে, কি কথা?
বন্ধু, মেরে ফেলেছি ওকে।
ঠিকই করেছিস।
হ্যাঁ, এবার তো ওই টাকাগুলো সব আমাদের দুজনা।
হ্যাঁ,
চ, এবার দুজনা আমরা রাজ হয়ে যাবো।
চল আগে খানা গেলি খাইলি।
চ বন্ধু, যাই তাহলে খানা খেতে। লে বন্ধু, খা তাহলে। ই আবার বেশি কীর্তি করছে কেন রে খানা খাবাতে? রে ই আবার বেশি কীর্তি করলে কেন? বেশি খানা খাবো তো। দেখি আমি একটু খেলি, ওরা বেশি কীর্তি হলে।
কীর্তি করুক কা।
বাবা মার কথা না শুনলে এই পরিণতি হয়। তাহলে আমরা একটি শিক্ষা পেয়ে গেলাম।